বেপরোয়া লরির ধাক্কায় আহত পথচারী, ভাঙল বৈদ্যুতিক ট্রান্সফরমার, ভাঙচুর লরিতে। সোদপুরের ঘটনা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সোদপুর RN avenue রোডে বেপরোয়াভাবে লরির ধাক্কা পথচারীদের, ভাঙল বৈদ্যুতিক ট্রান্সফরমার। দুর্ঘটনায় আহত হয়েছেন রাস্তায় থাকা দুই পথচারী। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় সোদপুর রাসমণি মোড় এলাকায়। এলাকার উত্তেজিত জনতা লরিটিতে ভাঙচুর করে, পাশাপাশি চালককে মারধর করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। ঘটনাস্থলের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছান খড়দহ থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে সোদপুর ওভারব্রিজ খারাপ অবস্থায় পড়ে রয়েছে, তাই এই জনবহুল রাস্তা দিয়ে ট্রাফিক পুলিশ ভারী যানবাহন চলাচল করাচ্ছে। প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভে ফেটে পড়েন এলাকার উত্তেজিত জনতা। লরিসহ চালককে গ্রেপ্তার করেছে খড়দহ থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রত্যক্ষদর্শী রাজু দে এবং স্থানীয় বাসিন্দা অমিতাভ গুপ্ত জানান,
1 নম্বর মুক্তি সংঘ ক্লাব থেকে পুরো আগুন জ্বলতে জ্বলতে আসছিল।
হ্যাঁ,
আমি দৌড়ে এসে সামনে গাড়িকে দাঁড় করাতে বলেছি, ও আমাকে মেরে নিয়ে চলে যাচ্ছিল।
কি গাড়ি এটা?
এই যে ট্যাঙ্কারটা।
বলছি এই গাড়ি কি এখান থেকে যাওয়ার কথা?
না, কখনোই না। এখানে যা তারের কন্ডিশন, এখানে এই বড় গাড়ি ঢোকার পারমিশন দিল কে?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই গাড়ি, এই রাস্তায় গাড়ি চড়ুক, কোনো অসুবিধা নেই, তার সব তুলতে হবে।
বলছি যে কারা পাঠাচ্ছে দিক দিয়ে গাড়িগুলো?
কারা পাঠাবে? প্রশাসন পাঠাচ্ছে।
প্রশাসন বলতে পুলিশ?
পুলিশ ছাড়া পাঠাবে কে? প্রশাসন মানে তো আমাদের এখন পুলিশই প্রশাসন।
বড় সড়ক পারতো।
তো অনেক বড় যা, আমি তো ফ্ল্যাটে ভেবেছিলাম লোকজন এখানে আওয়াজ শুনলাম, একটা বিশাল দাম দাম করে একটা আওয়াজ, চিৎকার চেঁচামেচি হচ্ছে হচ্ছে। তারপরে নিচে নেমে দেখলাম এখানে তার ফার সব ছিঁড়ে পড়েছে, আমাদের এইসব তো সব খুলে পড়ে গেছে। ওখানে দেখলাম ওই ট্রাক দাঁড়িয়ে, ওখানে গিয়ে শুনলাম যে এক ভদ্রমহিলা কোনো রকম প্রাণে বেঁচে গেছে, একটা বাচ্চাকে নিয়েও পড়ে গেছে।
বলছি এই যে এই রাস্তা দিয়ে এরকম ধরনের গাড়ি কি যাতায়াত করা উচিত?
গাড়ি তো যাচ্ছে, কারণ হচ্ছে ব্রিজ দিয়ে তো বড় ট্রাক যেতে দেয় না, না ব্রিজ দিয়ে যারা যাবে কোন দিক, তাদের তখন এই রাস্তায় ডাইভার্ট করছে।
হ্যাঁ,
এবার ডাইভার্ট করলে তাহলে বাম্পার দিক, এটা টানা রাস্তা, এবং ওখান থেকে রাত্রিবেলা গাড়ি যে কীভাবে যায় আপনারা জানেন না আর কি।
আচ্ছা,
আমরা তো একটা কিছু তো আমাদের সিস্টেম তো কিছু তো নেবে একটা, যে হ্যাঁ এরকম একটা হোক, গাড়ি এরকম করে যাবে বা তারগুলো উপরে করুক, এরকম তো প্রায় দিনই তো আমরা আওয়াজ রাত্রিবেলা গাড়ি যায় যে
কি চাইছেন এখন? আপনার আপনার আপনার
পাইপে লেগেছে।
এই পাইপ ভেঙে পড়েছে হাতে।
পাইপে? তুমি ছিলে তখন?
হ্যাঁ, আমি দোকান থেকে নিয়ে আসছিলাম জিনিসটা, জাস্ট ঢুকতে গেছি, পাইপটা আমার হাতের মধ্যে পড়েছে।
দাঁড়াও এক মিনিট, আবার বলবে। কি, কোথায় ছিলে তখন?
আমি তখন সবে আমি দোকান থেকে ফিরছিলাম, মা আমাকে ডাকছিল, তখনই তারটা আমার পিছন দিয়ে পড়ে যায়, আমি টেরও পাই না।
হ্যাঁ। হ্যাঁ।
আমি দৌড়িয়ে তখন পিছনে ঢুকছি, পাইপটা আমার পড়ে যায় হাতে।
তোমার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।